তুমি আমায় ছেড়ো না গুরু, যদি তোমায় ছাড়তে চাই। এ দিন রাত ছাড়ছি বুঝলি, দিন রাত। কে গুরুকে, কে সেই ঈশ্বরকে, কে গুরু মানে একটা ব্যক্তি না। আমি সেই গুরুবাদ ভালোবাসি না। গুরু মানে হচ্ছে জ্ঞান, পরমাত্মা চৈতন্য, যিনি সব সময় সব জায়গায় বিরাজ করছেন। গুরু মানে শুধু এই ব্যক্তিটা না, আমরা গুরু মানে এই ব্যক্তিতে বিশ্বাস করে ফেলেছি। তো সেই কারণে আমি কিন্তু এই ব্যক্তি গুরুতে বিশ্বাসী না, আমি বিশ্বাসী সেই গুরুতে যিনি ব্রহ্ম, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন। তাই তো সেই চেতনার আকাশে, ওই চিদাকাশে আমার মন পাখি উড়বে। এটা ইচ্ছা, বুঝলে বাবা মায়েরা, তুমি যেই হোক, তুমি তো মানুষ রে বাবু, তুমি তো মেশিন নও। তুমি মেশিন নয়, কিন্তু তোমার একটা মন আছে, তোমার একটা ভাবনা আছে। তো দেখো, যে অনেক শাস্ত্র পড়াশোনা করেছে সে তাকে চিনে যাবে তা না, এটা কিন্তু নয়। যে একবারে নিচু জাত সে তাকে ছুতে পারবে না, ব্যাপারটা তা নয়, একদম ব্যাপার না। এটা হচ্ছে এটা হচ্ছে এই ব্যবহারিক জগতের নিয়ম। কিন্তু আমরা এই ব্যবহারিক জগতের মধ্যেই তো কামড়া কামড়ি করছি, তো সেই কারণে আমরা একটু অন্তর্জগতের দিকে ছোঁব, আমরা অন্তর্জগৎকে ছোঁবার চেষ্টা করব। এটা কিন্তু টাকা পয়সা দিয়ে হবে না।
গুরু কৃপাহি কেবলম, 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 গুরু কৃপাহি হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।